ঝুলিতে এগারো হাজারেরও বেশি রান, চ্যাম্পিয়ন্স ট্রফি মিটতেই অবসর বাংলাদেশের তারকার। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতেই একের পর এক অবসরের ধুম বাংলাদেশ ক্রিকেটে। সদ্য শেষ হওয়া আইসিসি ইভেন্টের গ্রুপ পর্ব থেকে বাংলাদেশের বিদায়ের পর ওডিআই থেকে অবসর নিয়েছিলেন উইকেট রক্ষক মুশফিকুর রহিম। বুধবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন দেশের প্রাক্তন টি টোয়েন্টি অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবসরের সংবাদটি নিশ্চিত করেন অভিজ্ঞ ক্রিকেটার। সতেরো বছরের বর্ণময় কেরিয়ারে বাংলাদেশ জার্সিতে দুশো উনচল্লিশটি ওডিআই, পঞ্চাশটি টেস্ট এবং একশো একচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন মাহমুদুল্লাহ। তার ঝুলিতে রয়েছে নটি শতরান। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে ওডিআই বিশ্বকাপে তিনটি সেঞ্চুরির নজির রয়েছে প্রাক্তন এই মিডল অর্ডার ব্যাটারের। ফেব্রুয়ারির পর তাকে যাতে আর বার্ষিক চুক্তিতে রাখা না হয় সে কথা দেশের ক্রিকেট বোর্ডকে আগেই জানিয়েছিলেন মাহমুদুল্লাহ। সেদিক থেকে বিচার করলে চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার অবসর পূর্ব পরিকল্পিতই ছিল। বুধবার তাতে শিলমোহর দিলেন ক্রিকেটার নিজেই। অবসরের ঘোষণা দিয়ে রিয়াদ বলেন, সমস্ত প্রশংসা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন করেছেন। একটি বড় ধন্যবাদ জানাই আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়িকে। অবশেষে আমার স্ত্রী ও সন্তানদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই, যারা সবসময় কঠিন ও ভালো সময়ে আমার পাশে থেকেছেন। আমার দল ও বাংলাদেশ ক্রিকেটের জন্য রইল শুভকামনা।